হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সহ বাড়ির সন্ধান আপনাদেরকে দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন। সরাসরি মালিক, মালিক প্রতিনিধির নাম্বার আপনারা পেয়ে যাবেন। সময়ের স্বল্পতার জন্য অনেক সময় আমরা সরজমিনে যেতে পারি না, তারপরও প্রতিদিন দুইটি করে বিজ্ঞাপন আপনাদের সামনে তুলে ধরছি। ভাই, আপনার সম্পদ আপনি ক্রয় করবেন, সরজমিনে যেতে হবে, তার জন্য নাম্বারগুলি আমরা বিজ্ঞাপনগুলি দিয়ে থাকি। যে যেভাবেই ভিডিও তৈরি করুক না কেন, ড্রোনে করুক, হেলিকপ্টারে করুক, আর রকেটে করুক, সরজমিনে যেয়ে করুক, আর পিকচারের মাধ্যমে করুক, আপনাদের নাম্বার প্রয়োজন, নাম্বারগুলি আমরা প্রত্যেকটা বিজ্ঞাপনে দিয়ে থাকি। যাই হোক, কথা বাড়াবো না। আজকের বিজ্ঞাপনটি আমরা পিকচারের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরছি। এটা হচ্ছে সেই বাড়িটি যা কিনা আপনারা পিকচারের মাধ্যমে দেখতে পাচ্ছেন, যা কিনা অবস্থিত ঢাকা আশুলিয়া থানা, গাজীর চট বসুন্ধরা, গাজীর চট বসুন্ধরা, বসুন্ধরা ভিতরে অবস্থিত। চমৎকার পরিপাটি গোছালো এই বাড়িটি বিক্রি করা হবে, যা কিনা বাইপাইল এবং ফ্যান্টাসি কিংডমের একদম সন্নিকটে বসুন্ধরায় অবস্থিত। বাড়িটিতে রয়েছে চারটি রুম, রয়েছে টয়লেট, রান্নাঘর দেখতে পাচ্ছেন, এবং 12 ফিটের সুপ্রশস্ত রাস্তা রয়েছে। বর্তমানে ভাড়ার চাহিদা রয়েছে। আর যেহেতু আশুলিয়া এলাকা খুবই উন্নত একটি এলাকা, রয়েছে ফ্যান্টাসি কিংডম এবং এখানে রয়েছে অসংখ্য পরিমাণের মিল, ফ্যাক্টরি, কলকারখানা এবং ওখানে রয়েছে ইউনিক গার্মেন্টসও রয়েছে। যাই হোক, স্কুল, কলেজ, মাদ্রাসা, ব্যাংক বিমা তো রয়েছেই, তার জন্য এখানে প্রচুর প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদাও রয়েছে। যারা অল্প প্রাইজে এই এলাকায়, আশুলিয়া এলাকায়, ফ্যান্টাসি কিংডম এবং বাইপাইল এলাকায়, নবীনগর এলাকায় বা মোট কথা আশুলিয়াতে যারা বাড়ি চাচ্ছিলেন কম প্রাইজে, তারা এই বাড়িটি দেখতে পারেন। বাড়িটি যে অবস্থায় আছে ঠিক সে অবস্থায় বিক্রি করা হবে। বাড়িটির জমির পরিমাণ 2 শতাংশ 28 পয়েন্ট প্লাসের মতো জমি রয়েছে। 2 শতাংশ প্লাস 28 পয়েন্ট প্লাসের মতো জমি রয়েছে। বাড়িটির প্যাকেজ মূল্য 28 লক্ষ টাকা। থাম্বনেলে আপনারা দেখেছেন, 28 লক্ষ টাকায় আপনারা ঢাকা আশুলিয়া এই বাড়িটি পেয়ে যাচ্ছেন। যারা বাড়িটি নিতে চান, স্ক্রিনে দেওয়া এই নাম্বারে এখনই যোগাযোগ করুন।
বিক্রি হয়ে যাওয়ার আগে যোগাযোগ করবেন এবং যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন। ভাই, আমি আবারও বলছি, অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির CS, SA, RS, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন ভাই থেকেও যদি সম্পদ ক্রয় করেন তারপরও আপনারা এই বিষয়গুলি অবলম্বন করবেন। মাত্র ২৮ লক্ষ টাকায় আপনারা ব্যস্ততম একটি এলাকায় এবং খুবই উন্নত একটি এলাকায় এবং খুবই পপুলার একটি এলাকায় আপনারা বাড়িটি পেয়ে যাচ্ছেন, জমির দামে বাড়ি পেয়ে যাচ্ছেন। ওখানে জমির দামই প্রচুর, ২৮ লক্ষ টাকা। যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজের সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা দয়া করে স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করুন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। যাক, আমাদের পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।